নমস্কার, Simar rannaghar with village food সবাইকে স্বাগত। এখন বাজার থেকে একটা মৃগেল মাছ নিয়ে এসছে, তো সেটা রান্না হবে। আর এখন আমাদের বাজার থেকে শুধু একটু মাছই আসে, আর সবজি বাজার বাগানে যা হয়, আর এক বস্তা আলু কেনা আছে, ওই দিয়েই চলছে। তা আলুটা প্রায় শেষের পথে চলে এসছে, আর মনে হয় চার পাঁচ কিলো মতো আছে। এখন বাগান থেকে কুলেখাড়া শাক তুলবো। আর কুমড়ো গাছ চালে উঠছে না, যে ডগাগুলো ঝুলে ঝুলে গেছে, ওই দু চারটে কেটে নেব, নিয়ে মাছ আলু ডাঁটা দিয়ে ঝোল করব। আর কুলেখাড়া শাক মাছের মাথা কিংবা যদি ডিম হয় তাই দিয়ে রান্না করব। তো এখন সব তুলে নিয়ে তারপর রান্নাঘরে যাব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এইসব ডোকগুলো কেটে নেব। এত ডোগা হয়েছে, একটু কচি ডোগা মাছ দিয়ে ঝোল করে খাবো না, কুমড়ো তো হবে। আর এরা তো ওপরে উঠে গেছে, এদের কি করব? এরা ভাড়ায় উঠবে কুমড়ো গাছ?
হুম, ওখান থেকে বেয়ে যদি উপরে ঘরে চালে উঠে যেতে পারে যাক।
কুমড়ো গাছ ভাড়ায় উঠে, তাহলে নিচের থেকেই নি, এই ডোকটা নি, বেশি নেবো না, একটা দুটোই নেবো।
ওখানে কুমড়ো ধরেছিল কিন্তু
না এটাই নেই কিছু,
ওর ডোকগুলোটা দেখে নাও।
এরা কিছু নিয়ে আমি দেখে নিয়েছি। একবার চেপে দিচ্ছে রোদ, আর একবার কি রোদ ছাড়ছে। কুলপি শাকটা তুলে নি, তারপর
বর্ষার মুখোমুখি এরকমই তো হবে,
তারপরে ছায় এসে বসবো।
বৃষ্টি হবে। ঝিঙে গাছগুলো একটু বেঁধে দিয়ে ওপর মুখে হয়েছে।
হবে তো, না বাঁধাই তো ওদের কষ্ট হচ্ছে।
অ্যাকচুয়ালি এগুলো দিতে গেলে একটু ডালপালা লাগে,
হুম, সে তো আমাদের নেই।
এখানে কিছু নেই বলে তো দেওয়া যাচ্ছে না। ডালপালা পুঁতে দিলে কি ওইগুলো আঁকড়ি বেয়ে ওপরে উঠে যায়।
কুলেখাড়া শাক না কেটে বাড়ছে না, কাটা দরকার। বাগানে যখন সব রকম হয় তখন কোন রকম খাবো ঠিক পাওয়া যায় না।
এখানে যদি একটু সার ফেলে দেওয়া যেত না, দেখতে এগুলো সব ভরে যেত। তুমি সামনের দিকেই নাও, এগুলো কত বড় করে হয়েছে দেখো, পেকে যাওয়ার মতো হয়েছে।
যাচ্ছি, এক মাথাতে তুলে যাচ্ছি। এর ভিতরে ঘাসও জন্মাচ্ছে দিনে দিনে, এই ঘাস পরিষ্কার করে দিতে হবে, নাহলে জোঁক ভরে যাবে, জোঁক।
যেদিন ঘরে ছাদ দিতে পারবো, ছাদের উপরে এরকম বাগান লাগিয়ে দেবো সব টবে টবে। নিচে কিছুটা বাগান হবে, উপরে টবে বাগান হবে।
আর লাগবে না।
অল্প অল্প করে প্রতিদিন তো
মৃগেল মাছ এনেছে, জ্যান্ত মৃগেল, পেটে ডিম ভর্তি।
মামার থেকে নিয়ে এসছে।
বলে বাবা টেস্টিং মিল।
হ্যাঁ,
মাছটা কেটে নেব, পেটে ডিম আছে অনেকটাই, ওই জন্য ওই জন্য কুলেখাড়া শাক তুলেছি।
এখন সব এখন সব মাছের ডিম।
তো মাছটা কেটে নি। আর মৃগেল মাছটা বেশি ভালো লাগে আমার কাছে।
কুলে কুলেখাড়া শাক আর মাছের ডিম দিয়ে ঝোল করবে
হুম হুম, ঝোল না, মাখা মাখা তরকারি।
তো সেই গ্রেভি মতো করবে, ভালো হবে।
মাখা মাখা তরকারি করবো।
মাছটা খুব ভালো না?
হুম, একদম।
এরকম মাছ পুকুরতে ধরা হবে তবে তো মজা লাগে।
তবে তো মজা লাগবে। পুকুর আর হলো কই,
পুকুরটা পুকুরটা হলো তো একটুখানি হলো।
আঁশগুলো দেখেছো এক টাকার কয়েনের মতন হয়েছে। এগুলো চারানার কয়েন, আগে সেই চারানা ছিল, এখন আর চলে না।
এই ফাঁকা পরিবেশটা কত বছর থাকলে ভালো হয় বলো তো তোমার?
যদি সবটা রাস্তার গা পর্যন্ত নিতে পারতাম, ফাঁকা পরিবেশটা তো সারা জীবন রাখতাম। এটা তো আমাদের হাতে নেই। কালকে মনে করলে যারা কিনেছে তারা ঘর বাঁধবে,
সেটাই তো সমস্যা। ওই সামনের পজিশনটা এখন থাকবে রাস্তার ওপারে।
রাস্তার ওপারটা থাকে, যেটা সম্ভব না। আকাশ কুসুম ভেবে লাভ নেই, নিজেদের যেটুকু থাকে কষ্টের উপার্জন সেটুকু নিয়েই খুশি থাকতে হয়।
সেই যারা জায়গা কিনে রেখেছে ওরা ফেলে রেখে বাগান করুক,
তুমি আর অত কিছু আশা করো না, কারণ আমি কখনোই করি না।
ঘর ওরা ঘর এখন বাঁধবে না, এখন বাগান চাষ করবে। ধরো ধরো এই পাশের জমিটা, ওরা কিন্তু এখন ঘর বাঁধবে না, ওদের ভিতরে ঘর আছে, কিনে রেখেছে পজিশন, পড়ে থাকলে আমাদের ফাঁকা পাবো যতদিন পড়ে থাকবে।
সে তো জানি। বিরাট ডিম।
হুম, পেট দেখে বুঝতে পারা যাচ্ছে। কুলেখাড়া শাক দিয়ে ডিমটাও ব্যাপক লাগবে, দেখবে। ডিম আছে পেটে।
হুম, বের করছি। কত ডিম হয়েছে,
মাছটায় তো আড়াইশো তিনশো ইয়ে ডিম,
সবটাই তো ডিম।
তিনশো তো কম করে হবে।
আলু কেটে নিচ্ছি, কুমড়ো শাকের ডাঁটা আলু দিয়ে মৃগেল মাছ ঝোল করব। আর মাছের ডিম হয়েছে, ডিম দিয়ে কুলপি শাক আলু মাখা মাখা তরকারি করব। আর এই কুমড়োর এই কচি কচি পাতা, এই পাতা দিয়ে মুসুর ডাল করব। উনুনটা যে ভালো জ্বলছে, কিন্তু ধোঁয়া দিচ্ছে কেন কি জানি,
হাওয়া হচ্ছে না?
প্রচুর হাওয়া হচ্ছে।
ভাই আলু কেটেছো কোনটা কার?
এটা ওই ইয়ে হবে,
কি?
কুলপি শাকের তরকারিতে দেবো,
আর বড়গুলো
মাছের ঝোলে
মাছের ঝোল। কি মাছ এনেছে মা?
মৃগেল মাছ।
মৃগেল।
খাবে তো?
হ্যাঁ।
হ্যাঁ তো বলো, মাছ তো খাও না, এটাই তো চিন্তা। এখন তো নোনা মাছও পাওয়া যায় না। কুমড়োর ডাঁটাগুলো কেটে নেব। পাতাগুলো একটুতেই হাওয়া তো শুকনো হয়ে যাচ্ছে,
পুরো শুকিয়ে ঝিমে গেছে।
এই জন্য জলে দিয়েছি, আবার টাটকা হয়ে যায়।
আমি শসাটা পেরে খাবো, পেকে যাচ্ছে।
বড় হয়েছে, যাও দেখো, আস্তে করে তুলবে না গাছ ছিঁড়ে যায়।
হ্যাঁ,
তুলতে পারবে না যাবো?
এটা কাঁটা কেন এত?
কচি শশা তো এরকম কাঁটা কাঁটা থাকে। হয়েছে?
হুম।
হ্যাঁ, ভালো করে ধুয়ে খাও। আওয়াজ হচ্ছে কেমন? আমি সেন্ট পাচ্ছি কিন্তু শশার একটা।
উনুনে কড়াই বসিয়ে দেবো, এবার মাছটা ভেজে নেব, তরকারি বসিয়ে দেবো মাছ ভেজে। মাছগুলো গামলিতে ঢেলে লবণ হলুদ মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ, কড়াইতে তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব।
হ্যাঁ বাবু, আমাদের রাস্তা দিকে দেখো কত বড় ভ্যান আসছে একটা গাড়ি বাঁশ নিয়ে। আসতে পারবে তো?
কেন ফল নিয়েও তো যায়।
ওই ব্যাক করেছে।
কি নিয়ে আসছো?
লুডু।
লুডো খেলা হবে? ঠিক আছে, নিয়ে এসো।
মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। ডিমওয়ালা মাছ একটু বেশি কড়া করেই ভাজতে হয় না, একটু নরম থাকে ডিমওয়ালা মাছ। দিচ্ছি কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, আলু, লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। আলুটা ভালোভাবে ভেজে নেব, তারপর ডাঁটা দেবো। আলুটা ভাজা হয়েছে, এবার টমেটো দিয়ে আরেকটু ভেজে নেব। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার কুমড়ো শাকের ডাঁটাটা দিয়ে দেবো। তরকারিটা ভাজা হয়েছে, এখন জল দিয়ে দেবো। ডাঁটাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। কুলপি শাকগুলো কুচে নেব।
আয়ুষ, তুমি একা একা খেলছো সব ঘর?
হ্যাঁ।
হ্যাঁ।
এবার কুমড়ো পাতাগুলো কুচে নেব। মুসুরির ডালটা গামলি, ছোট গামলিতে ঢেলে আর ধুয়ে নেব।
তিন।
আমার ভাজা মাছ দেখো।
ভাজা মাছ রাখবো। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আয়ুষের জন্য এক দলা ডিম ভেজে দিয়েছিলাম, কিন্তু সে ছাড়িয়ে গেছে, ওটা নেই। পুরো ঝোলটা একটা ডিম ডিম ব্যাপার হয়ে গেছে বাবু। তরকারিটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। কড়াই বসিয়ে দেবো। এবার কুলপি শাকের তরকারিটা রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলে আলুটা ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, মাছের ডিমটা লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। ভাজা একখানা ফাঁকা করে নিয়েছি, ওখানে দিয়ে দেবো একটু রাঁধুনি, থেতো করা রসুন। আলুর সঙ্গে আর একটু ভেজে নেব। আলু কিন্তু ভাজায় সিদ্ধ হয়ে গেছে প্রায় আশি পার্সেন্ট। এবার মাছের ডিমটা দিয়ে আরো একটু ভেজে নেব। মাছের ডিমের সঙ্গে আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি। বাবু এবার দেখো আলু পোস্ত হয়ে গেছে।
হ্যাঁ, গাল বলতে হয়ে গেছে।
আলু পোস্ত হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
এবার কুলেখাড়া শাকটা দিয়ে দেবো। অল্প জল দেবো।
এখন দিনাজপুর চাই, ছক্কা বলছে আর পাঞ্জা বলছে।
জিরে, ধনে আর তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা এক চামচ দিয়ে দিচ্ছি। আর একটু ঝোল মেরে নামিয়ে নেবো। আলু সেদ্ধ হয়ে গেছে,
রান্না কত দূর?
হয়ে এসছে। মাছের ডিমের শুক্তো হয়ে গেছে কুলপি শাকের।
হেবি দেখতে হয়েছে।
এখন তুমি খেলেই হয়। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, মুসুর ডালটা সেদ্ধ করে নেব।
আবার ডাল হবে?
হ্যাঁ,
ওরে বাবারে,
কুমড়ো পাতা দিয়ে ডাল হবে।
কুমড়ো পাতা দিয়ে।
ডালটা সেদ্ধ করে নেব। মুসুর ডালটা সেদ্ধ হয়েছে, বাটিতে ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে এবার একটু হলুদ দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব, গোটা জিরে, রসুন,
হুম, শুকনো লঙ্কা দিলে কাঁচা লঙ্কা দিলে কিরকম হবে?
কাঁচা লঙ্কাও দেবো তো,
কাঁচা লঙ্কা
হুম, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার কুমড়ো পাতাটা দিয়ে দেবো। শাকটা উল্টে পাল্টে মিশিয়ে নেব মশলার সঙ্গে।
শাক তো কমে গেল,
শাক আর দেখা যাবে না, দেবো না।
এক কড়া থেকে হাফ কড়া থেকে হাফ হয়ে গেল।
এবার মুসুর ডালটা দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, এবার ঢেলে নেব। খেতে পাচ্ছে? হয়ে গেছে বাবা।
পোস্ত,
সব আলাদা আলাদা চামচ। পোস্ত খাবি?
আলুর পোস্ত খাবো,
এটা আলুর পোস্ত হয়েছে না? আমি ওটাই খাই।
দারুণ লেগেছে মা।
দারুণ লেগেছে। হুম, ঠিক বলেছো তো, হেভি টেস্ট হয়েছে।
মা, মাছের ডিম এইটুকুনি হয়, মাছ এত বড় হয়।
সব জীবই তাই,
আমি কত কবার নিলাম বলো?
বিন্দু থেকে সৃষ্টি হয়ে সিন্ধু পর্যন্ত পৌঁছায়।
আয়ুষ, খাওয়া হয়েছে না?
হুম, আমার হয়ে গেছে। আমার আমি ভাত, আমি ভাত
আমারও শেষের পাতা। হুম, এটা বলো কেমন হয়েছে? ভালো হলে বলবে তবে নেবো, না তো আমি উল্টে মাছে চলে যাবো।
ভালোই
হুম,
ভালো লাগেনি, তুমি নিয়ে না।
নেবো না তো?
না, একটুখানি খেয়ে দেখো।
তাহলে মাছ খাবো, তুমি খেয়ে দেখবো।
হ্যাঁ,
আয়ুষ, তুমি আমার তো নিতে বারণ করলো, কম করে নেবো?
কম করে না। হ্যাঁ, ভালো
ডাল আর শাক আমি কম খেয়েছি, আমি কম নেবো।
হুম, ভালো হয়নি, নুন কম হয়ে গেছে, নুন কম হয়ে গেছে।
হ্যাঁ, লবণ কম হয়েছে?
হ্যাঁ,
লবণ কম আমাকে নিতে দেবে না বলে? এই রান্নাটা কত ভালো জানো, ডাল আর কুমড়ো পাতা দারুণ বাবু, দারুণ দারুণ স্বাদ।
তোমার মতো ডাল একবার ট্রাই করবেন বন্ধুরা। দাও মাছের তরকারি দাও,
খাওয়া হয়ে গেল।
পেট ভরে যাচ্ছে আস্তে আস্তে খেয়ে।
তোমার কি দেবো পেটি?
পেটি পেটি
বাবু আমি দুটো শাকের তরকারি দিয়ে এত খেয়েছি, পেট আজ চাপ হয়েছে,
এ তো পোস্ত দেওয়া আছে।
কি রস,
আমি আর খেতে পারবো? এই তোমার পোস্ত দিয়েছি।
ও রস খাচ্ছি ডেটার।
রসা শেষ হচ্ছে
হুম,
আ
তুমি তুমি ডাঁটা চিবিয়ে যাচ্ছ?
শেষ হয়েছে।
এটা এটা না চিবা, হেভি টেস্ট না?
হুম
কুমড়োর ডাঁটা আর লাউ ডাঁটা বিরাট টেস্ট হয়। আমি একটু চিবাই, বাবু বললো।
হুম, ভালো হয়েছে।
হুম, আচ্ছা, তিনটে তরকারি অসাধারণ হয়েছে, ঝোলটা হেভি সুস্বাদু হয়েছে, তাই তাই?
হুম বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।